বারি রবিউল আউ্বাল রসুল করিম সাল্লা আগমন করেছেন আনন্দ করবেন তো রসুল করিম সাল্লা আসলাম তো দুনিয়ার থেকে দেড় হাজার বছর আগে বিদায় নিয়েছেন বারি রবিউল তো শোক করেন না কেন কথা বলেন বলে না এই প্রশ্ন সেই করবে চোখ থাকতে অন্ধ কপালটা মন্দ আল্লাহর ভাষায় বলতে হয়

ও ফাতাহু আজামুল মাস ইবি আনা রসুল এ কারিন সাল্লাল্লাহ রসলাম দেড় বছর আগে রহমত তুল্লিল আলামিন হিসেবে এসেছেন এটা গোটা বিশ্ববাসীর জন্য সবচেয়ে বড় রহমতের কথা খুশির বিষয় আর তিনি যে দেড় হাজার বছর আগে বিশ্ববাসী থেকে বিদায় দিয়ে রফিকে আলা আল্লাহর কাছে চলে গেছেন এটা তো একটা দুঃখের বিষয় কিন্তু শরীয়তের হুকুম কি শরীয়তের হুকুম হচ্ছে যে ওয়া শরিয়াতু হাসাত আলা ইজহারি শুকরিন নিয়াম ওয়া সাবরে ওয়া সুকুন ওয়াল কদম ইনাল মাসায়িব শরীয়তের নির্দেশ আছে খুশির সময় আনন্দ প্রকাশ করা আর দুঃখের সময় গোপন রাখা সুবহানাল্লাহ শরীয়তের হুকুম কি শরীয়ত আমাদের কি উৎসাহ দেয় খুশির বিষয়ে কি করো ফ্যাহ্মা দিনে আহমাতি রব্রিকাহাদিস আল্লাহ নেহামতের প্রকাশ করুন প্রশংসা করুন শুক্রিয়া করুন কিন্তু দুঃখ বা কষ্টের সময় সবর করার কক্ষ এটাই মান সিউতি একটা জবাব দিয়েছেন আমার কাছে আরও চমৎকার জবাব আছে আমাদের সাধারণ যখন পিতা মাতা এমন্তিকাল করে শোক করি কয়দিন তারপরে শোক করা যায় কথা বলেন

আমি দুনিয়ার থেকে বিদায় নিলে আমি মোহাম্মদ সাল্লি সাল্লাম হায়াতুল নবী জন্নাতুল ফেরদোস রোজা শরীফ থেকে তোমাদের আমলগুলো গুলো তোমাদের আমলগুলো দেখানো হবে

দূরত্ব কমে যাবে মাসলাক গত আমরা চাই আমাদের নিজস্ব স্টেজে প্রত্যেক জায়গা আমরা মিলাদ ক্যাম্প করি কিন্তু যেই স্টেজগুলো মুশতারিক আমরাও আছি অন্য মাসলাকের লোক আসে ওখানে আমরা সালাম করে শুরু করে দেই ক্যাম করি না কেন ওখানে দেখা যাবে দ্বন্দ্ব লেগে যাবে আমার সামনে কেউ বেয়াদুবি করবে না কিন্তু দেখা গেলো দাঁড়ালো না এতে মানুষের মধ্যে প্রতিক্রিয়া সৃষ্টি হবে না ঝগড়া হবে না আমরা তো সেদিকটাও লক্ষ্য রাখি আমরা তো এটাই চাই উম্মাহের মধ্যে দ্বন্দ্ব না হোক আমার মাসলাক আমার কাছে তোমার মাসলাক তোমার কাছে কিন্তু দলিলবিহীন কোনো ফতুয়া দিয়ে উম্মতকে গুমরা করতে দেওয়া যেতে পারে আল্লাহ কবুল করুক